সহিহ বুখারীর পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবীগণ, ইয়াখরুজু ফীকুম কওমুন, তোমাদের এক জামানা আসবে যেই জামানায় কিছু কিছু নতুন উম্মত কওম বের হবে, কিছু জাতি বের হবে, কিছু কিছু জাতি কওম বের হবে। তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তারা এত পরহেজগারি দেখাবে, এত সুফিগিরি দেখাবে, তাদের সালাতের সাথে তোমাদের সালাতকে তারা তুচ্ছ মনে করবে। তারা এত সালাত আদায় করবে যে তোমাদের সালাতকে তারা কম মনে করবে। সিয়ামাকুম মা সিয়ামিহিম, তারা এত সিয়াম পালন করবে যে তোমাদের সিয়াম তাদের কাছে কিছুই না। ওয়া আমালাকুম মা আমালিহিম, তারা এত আমল করবে তোমাদের আমল তাদের কাছে কিছুই না। তারা এত আমল করবে, এত তাসবিহ পড়বে, এত দান খয়রাত করবে, এত পরহেজগারিতা দেখাবে যে তোমাদের আমল তাদের কাছে কিছুই না। ওয়া ইয়াকরাউনাল কোরআন, তারা এত বেশি কোরআন তেলাওয়াত করবে, লা ইউজাইজু হানাজিরাহুম, কিন্তু কণ্ঠের নিচে নামবে না। তারা কোরআন খতম দিবে, তারা দিনে রাতে কোরআন খতম দিবে, তারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, কিন্তু কোরআনটা তাদের কণ্ঠের নিচে নামবে না। ইয়ামরুকুনা মিনাদ দ্বীন, এত আমল করার পরেও তারা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে, কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, যেমন ধনুক থেকে তীর বের হয়ে যায়। আচ্ছা, ধনুক থেকে তীর বের হয়ে যেতে কি সময় লাগে নাকি? তারা এত বেশি সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করবে, কিন্তু আল্লাহর নবী বলছেন তারা ইসলাম থেকে ওইভাবে খারিজ হয়ে যাবে যেইভাবে ধনুক থেকে কি খারিজ হয়ে যায়। তার মানে বেশি সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করে এক শ্রেণীর মানুষ মুসলমানই থাকতে পারছে না। এরা কারা? কথা বুঝেননি মনে হয়? আমার কথা কি বুঝতে পারলেন? এটা আল্লাহর নবী বলছেন। আরে সহিহ বুখারীর হাদিস, পাঁচ হাজার আটান্ন নম্বর হাদিস। হাদিস তো পনেরোশো বছর পূর্ব থেকে কিতাবে পড়ে আছে। এক শ্রেণীর মানুষ শুধু সালাত না, শুধু ফরজ না, ও নফল, তারাবি, তাহাজ্জুদ বেশি বেশি সালাত আদায় করবে, বেশি বেশি সিয়াম রাখবে, শুধু রমাদান নয়, বেশি বেশি দান সদকা করবে, বেশি বেশি আমল করবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে। এত আমল করে সে মুসলমানই থাকতে পারছে না। কথা বুঝেননি মনে হয়? এই এই লোক কারা? এই নামাজি কারা? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, আল্লাহর নবী একদিন সাহাবীদের সামনে একটা সোজা সরল রেখা টানলেন। রেখা টেনে বললেন, হাদা সাবিলুল্লাহ, এই এই যে সোজা রাস্তাটা দেখছো না, এইটাই হলো আল্লাহর রাস্তা।
সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি, এরপরে তিনি ডানে বামে অনেক বক্ররেখা টানলেন, টেনে বলছেন, এই সাহাবীগণ, হাদিস সুবুলুন আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, শোনো এগুলিও রাস্তা, তবে এক একটা রাস্তাতে আলেম রূপী শয়তান বসে আছে। কি রূপী? কি রূপী শয়তান? ইবলিশ না, যারা বসে আছে এগুলিতে। এই যে ইসলামের নামে যত ভ্রান্ত দল তৈরি হয়েছে, দেখবেন কয়েকটা নাম বলি, আমি বলছি না যে এটা ভ্রান্ত বা এটা শুদ্ধ, শুধু ইসলামের নামে কত দল এটা বলি। আর উনিশশো আটানব্বই সালে শুধু বাংলাদেশের সরকারি জরিপে বাংলাদেশে পীরের সংখ্যা ছিল দুই লক্ষ আটানব্বই হাজার। পীরের সংখ্যা কত ছিল? এক পীর আর এক পীরকে কাফের ফতোয়া দেয়। যেমন এখন সাদ আর জুবায়ের গ্রুপ বলছে, জুবায়ের গ্রুপ সাদ গ্রুপকে বলছে ও কাফের, ও বলছে এ কাফের। এদের দুইজনের ফতোয়াতে কেউ মুসলমান না। কথা বুঝেননি মনে হয়? আমরা কিন্তু বলিনি এ কাফের ও কাফের, আমরা বলছি না যে এ সঠিক ও সঠিক, শুধু আমরা বলছি আসেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি। শোনেন, ইসলামের নামে কত দল, খারেজি, শিয়া, মুরজিয়া, মুতাজিলা, জাহমিয়া, জাবরিয়া, মুআত্তিলা, মাতুরিদিয়া, ইসমাইলা, এক একটা দল। মাযহাবের নামে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এক একটা মাযহাব। তরিকার নামে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আরো তরিকার নামে ব্রেলভি, দেওবন্দি, আটরশি, চরমোনাই, সরসিনা, মুজাদ্দিদিয়া, চন্দ্রপুরী, ফুলতলি, কুতুববাগ, রাজারবাগ, এক একটা দল, এক একটা দল, এত দল। আল্লাহ বলছেন দিন ইসলামকে টুকরো টুকরো করবে। আল্লাহর নবী বলছেন মুসলিমরা বিভক্ত হবে তিয়াত্তর কাতারে, কয় কাতার জান্নাতে যাবে? আমি বলছি না এই দল যাবে, আমি বলছি না ওই দল যাবে, আল্লাহর নবী বলছেন এক দল জান্নাতে যাবে। সেই দল কোন দল? আল্লাহর নবী বলছেন যারা সার্বিক জীবনে সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ, তালিম, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি যা কিছু করতে চাচ্ছে সেখানেই যারা কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে, আল্লাহর নবীর আদর্শকে যারা মেনে চলে, ওরাই হচ্ছে এক দল, নাজাতপ্রাপ্ত দল। তারা সরাসরি জান্নাতে চলে যাবে। দেখেন আপনি সার্বিক জীবনে আল্লাহকে মানেন কিনা, সার্বিক জীবনে আল্লাহকে মেনে চলেন কিনা, আল্লাহর নবীর আদর্শকে মেনে চলেন কিনা। শোনেন, আপনাকে এখানে আমি বলি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাদাল ইসলামু গারিবান সায়ুদু কামা বাদা ফাতুবালিল গুরাবা। ইসলাম সংখ্যালঘুদের কাছে এসেছিল, আবার সংখ্যালঘুদের কাছে চলে যাবে। তবে তারাই সফল কাম যারা কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে, তাদের ভুল ভ্রান্তি সংশোধন করে নেয়, এরা হলো সফল কাম। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটা সহিহ মুসলিমের উনিশশো বিশ নম্বর হাদিস, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতামরুল্লাহি ওয়া হুম কাযালিক। আল্লাহর নবী বলছেন, শোনো এই সাহাবীরা শোনো, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে একটি দল হকের উপরে বিজয়ী থাকবে। কয়টি? একটি। এবার আল্লাহ বলছেন সূরা আরাফ সাত নম্বর সূরা একশো একাশি নম্বর আয়াত, ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ বলছেন আমি যত জীব জন্তু প্রাণী সৃষ্টি করেছি এর ভিতরে একটি দল শুধু হকের উপরে থাকবে। কয়টি দল? এটা আল্লাহ বলছেন। আল্লাহর নবী বলছেন আমার যত উম্মত আছে এর মধ্যে একটি দলের একটি উম্মত হকের উপরে থাকবে। সেই দল উম্মত কোনটা, সেই দল কোনটা? আমি বলছি না আপনি, আমি বলছি না যে আপনি, কেউ তো একজন হবে নাকি হবে না? কথা বোঝেননি মনে হয়। সেটা কে হবে? যারা সার্বিক জীবনে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলবে, সালাত, সিয়াম, হজ, যাকাত, অর্থনীতি, রাজনীতি, যারা কোরআন হাদিস দ্বারা মেনে চলবে তারাই। আমি বলছি না যে আপনি সেই হকের দল, আমি হকের ডিলার হাতে নেইনি। আমি বলছি না যে আপনি আপনি জাহান্নামী, জি না, আমি আপনাকে জাহান্নামী বলবো কেন? আমি বলছি না যে আপনি জান্নাতি, আমি বলবো কেন? আল্লাহর নবী বলছেন কিয়ামত পর্যন্ত একটি দল, যদিও মুসলমানেরা বিভক্ত হবে অনেক দলে। কথা বুঝেননি? আচ্ছা, এতটুকুন থাক। এবার দেখেন, বিজাতিরা যাদের ঈমান নাই, যারা ধর্মকে বিশ্বাস করে না, যারা নাস্তিক, এরা তো জাহান্নামে যাবে। কিন্তু আফসোস হলো না হাদিসটা শুনে যে তিয়াত্তর কাতারি মুসলমান, বাহাত্তর কাতারি যাবে কোথায়? তো যেই বাহাত্তর কাতার জাহান্নামে যাবে, এরা তো হিন্দু না, এরা কারা? তো সেই মুসলিমকে কোনোদিন ভেবেছেন বাপ দাদার দোহাই দিয়ে তো ধর্ম মানেন? বাপ দাদার দোহাই দিয়ে তো ধর্ম চলবে না, ধর্ম তো চলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই দিয়ে। দলের দোহাই দিয়ে তো ধর্ম চলবে না, ধর্ম তো চলবে কোরআন হাদিস দিয়ে। কোনোদিন ভেবেছেন আমি কি মুসলমান হওয়ার পরও যদি বাহাত্তর দলে পড়ে যাই তাহলে আমার পরিণাম কি? এইবারে দেখেন, খুব খেয়াল করেন তো, দেখেন তো, হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন, কানান নাস ইয়াসআলুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল খায়রি। জনসাধারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে শুধু কল্যাণের ওয়াজ শুনতেন। আল্লাহর নবী বলেন তো এটা বললে কত ফজিলত, এটা বললে কত ফজিলত, শুধু ফজিলতের বয়ান শুনতে চাইতেন। কুনতু আসআলুহু আনিল খায়রে, আর আমি অকল্যাণ সম্পর্কে জিজ্ঞাসা করতাম। আল্লাহর নবী বলেন তো কি করলে ঈমান ভেঙে যায়, কি করলে আমল নষ্ট হয়, তাহলে আমি যেন এখান থেকে সতর্ক থাকতে পারি।
আমি বললাম আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না কুন্না ফি জাহিলিয়াতিন ওয়া শাররিন, আমরা তো জাহিলি যুগে ছিলাম। ফাজানা আল্লাহু হাজাল খায়র, আল্লাহ আমাদেরকে ইসলাম দিলেন, কল্যাণ দিলেন। ফাহাল বাদা হাযাল খায়র মিন শাররিন, তো এই কল্যাণের পরে কি আবার অকল্যাণ আসবে? ক্বালা নাআম, হ্যাঁ আসবে। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ফাহাল বাদা যালিকা শাররি মিন খায়রিন, তো ওই কল্যাণের ওই অকল্যাণের পরে আবার কি কল্যাণ আসবে? ক্বালা নাআম, তিনি বললেন হ্যাঁ। এই কথা বলার পরে বললেন শোনো হুযাইফা, ওয়াফি দাখানুন, এমন কল্যাণ সমাজে আসবে সেটা হলো ঘোলাটা হবে, অস্পষ্ট হবে, অস্পষ্ট ইসলাম মানবে, ঘোলাটা ইসলাম মানবে। আমি হুজাইফা বললাম আল্লাহর নবী ওমা দাখানুহু, বলেন তো ঘোলাটা ইসলাম আবার কি, অস্পষ্ট ধোঁয়াটা ইসলাম আবার কি? তখন আল্লাহর নবী বলছেন ইহদুনা বিগাইরি হাদি, এমন কিছু জাতি কম বের হবে, মুসলিম বের হবে, তারা আমার সুন্নাহকে বাদ দিয়ে, আমার তরিকা বাদ দিয়ে অন্য মানুষের তরিকা মতো আমল করবে, অন্য নেতা, অন্য অলি আউলিয়া, গাউস, কুতুব, ইমাম, ইমাম খতিব, মুজাদ্দিদ, এদের নীতিতে চলবে, বাপদাদার দোহাই দিয়ে চলবে, দলের দোহাই দিয়ে চলবে, আমার সুন্নাহ অনুযায়ী চলবে না। কিছু আমার সুন্নাত নিবে, কিছু বাপদাদার দোহাই দিয়ে চলবে। এটা হচ্ছে ঘোলাটা ইসলাম। তখন হুজাইফা বললেন আল্লাহর নবী ফাহাল বাদা যালিকাল খায়রু মিন শাররিন, তো এই ঘোলাটার পরে কি আবার অকল্যাণ চলে আসবে? এইবার আল্লাহর নবীর ভাষা দেখেন, হ্যাঁ, ক্বালা নাম, হ্যাঁ হুজাইফা আবার অকল্যাণ চলে আসবে। এমন অকল্যাণ আসবে দুআতুন ইলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য কিছু বক্তা বের হবে। কি বের হবে? এই ছেলে বলো তো, জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য কি বের হবে? বক্তা কাকে বলে? এই যে আমি বক্তব্য দিচ্ছি, আমি কি এখন বক্তা? কিছু আলেম, দোয়াত ব্যবহার করা হয়েছে বহু বচন, দায়ীগণ, যারা কোরআন হাদিস থেকে বয়ান দেয় এদেরকে বলা হয় দায়ী। কিছু দায়ী বের হবে, কোন দিকে নিয়ে যাবে? জাহান্নামে। হুজাইফা বলছেন সিফহুম লানা, আল্লাহর নবী কি কথা শোনালেন আমাকে, বক্তা জাহান্নামের দিকে নিয়ে চলে যাবে, কি কথা শোনালেন? তাদের পরিচয় দেন তো, এই বক্তাদের পরিচয় দেন তো। তখন আল্লাহর নবী বলছেন হুম মিন জিলদাতিনা ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, শোনো, তারা হবে মুসলিম, তারা হবে মুসলিম, যারা বক্তব্য দিবে, যারা আলেম, যারা দায়ী, তারা হবে মুসলিম। ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। শোনেন, এদিকে দেখেন, এইদিকে মুরব্বী, এদিকে আপনি এদিকে বোঝার চেষ্টা করেন। দেখেন আল্লাহর নবী বলছেন আমি তোমাকে বক্তাদের পরিচয় বলি, ওই আলেমদের পরিচয় বলি। ওই আলেম হবে মুসলমান, কি হবে? তারা কোরআন হাদিস থেকেই বক্তব্য দিবে। মান আজাবাহুম ইলাইহা কাযাফু ফিহা, ওই আলেমের বক্তব্য শুনে যারাই আমল করবে তারাই জাহান্নামে চলে যাবে।
আচ্ছা, এই হাদিসটা কোথায় আছে? তোমার হুজুরকে পড়তে বলো। এই হাদিস আছে সহিহ বুখারীর তিন হাজার ছয়শো ছয় নম্বর হাদিস। লম্বা হাদিস, এতক্ষণ ইবারত করে তোমার হুজুরকে শোনালাম, তোমাকে শোনালাম। শোনো, এক শ্রেণীর বক্তা বক্তব্য দিয়ে মুসলমানদেরকে কোথায় নিয়ে যাবে? তারা কোথায় থেকে বক্তব্য দিবে? কোরআন থেকেই, কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে। আশ্চর্য কথা, কোরআন হাদিস থেকে বক্তব্য দিবে, অথচ মানুষ সেই বক্তব্য শুনে আমল করে জাহান্নামে চলে যাবে। ঘটনা কি? কি ঘটনা? আল্লাহ বলছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। সূরা বাকারা দুই নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াত শেষ অংশ। আল্লাহ বলছেন এই কোরআন পাঠ করে বহু মানুষ পথভ্রষ্ট হয়েছে, এই কোরআন পাঠ করে বহু মানুষ হেদায়েত পেয়েছে। এই কোরআন পড়ে মানুষ কি হয়ে যায়?